হ্যালো স্টুডেন্টস, Vidyacharcha পরিবারে তোমাদের সকলকে স্বাগত এবং অভিনন্দন জানাই। আগামী 10ই মে থেকে আমরা SLST সংস্কৃত বিষয়ের বিনামূল্যে 30 দিনের মক টেস্ট নিতে চলেছি। পুরো সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীদের জন্য মক টেস্ট, 30 দিনের মক টেস্ট আমরা নিতে চলেছি। সেই মক টেস্টগুলো যারা দেবেন তারা কিভাবে মক টেস্টগুলো সুযোগ পাবে সেই বিষয়টা আজকে আমি দেখাবো। প্রথমে হচ্ছে এই যে লেখা আছে free smart mock test SLST সংস্কৃত, বিনামূল্যে 30 দিনের মক টেস্ট রয়েছে 10 তারিখ থেকে, 10ই মে থেকে রয়েছে। প্রথমে কি করতে হবে, এই যে 8348263967 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে। কি লিখে? মক টেস্ট লিখে, ফ্রি মক টেস্ট লিখে হোয়াটসঅ্যাপ করতে হবে। দিলে আমরা কি করব, সেই তাদেরকে অ্যাপের একটা লিঙ্ক দেব, অ্যাপটা ইনস্টল করতে হবে। তারপরে আমরা অ্যাপের অ্যাক্সেস দিয়ে তারপরে আমরা সেই মক টেস্টগুলো তোমরা দিতে পারবে। এছাড়া আর একটি পদ্ধতি রয়েছে, যেটা হচ্ছে আমরা গ্রুপে লিঙ্ক দেব। এই পোস্টারটা যখনই আমরা কোনো সোশ্যাল মিডিয়ায় দেব, তার উপরে গ্রুপের লিঙ্ক দেব, সেই গ্রুপে তোমরা জয়েন করবে। সেই গ্রুপে জয়েন করলে আমরা অ্যাপের লিঙ্ক দেব। সেই অ্যাপের লিঙ্ক দিলে অ্যাপের লিঙ্ক থেকে অ্যাপটা তোমরা ইনস্টল করবে। যাদের অ্যাপটা ইনস্টল নেই, অ্যাপটা ইনস্টল করার পরে আমাদেরকে মেসেজ করতে হবে যে অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, আমরা অ্যাক্সেস দেব। সেই অ্যাক্সেস দেওয়ার পরে তোমরা যে 30 দিনের বিনামূল্যে প্র্যাকটিস সেট ওভারঅল সিলেবাসের উপরে, সংস্কৃত ওভারঅল সিলেবাসের উপরে প্রতিটি মক টেস্ট দেওয়া রয়েছে প্রতিটা সেটের জন্য, তোমরা 30 দিনের বিনামূল্যে মক টেস্ট দিতে পারবে আমাদের Vidyacharcha Belur Math প্ল্যাটফর্মে।